বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনারা ভালো থাকবেন। আমি ডক্টর অশোক রায়, আপনাদেরকে কিছু আমি EMERGENCY টিপস দেব এবং দিয়ে আসছি সব সময়। আশা করি সেগুলো আপনারা দেখছেন এবং সেই ভিডিওগুলো আপনারা অনুসরণ করছেন। আজকে যে বিষয়টা আছে আমাদের, ওটা হচ্ছে বেহুশি, অজ্ঞান হয়ে যাওয়া। অজ্ঞান হয়ে যাওয়ার অনেকগুলো কারণ আছে, যেমন কোনো একটা ভয়ঙ্কর দুর্ঘটনা দেখার পর মানুষকে ভয় মানুষ ভয় পেয়ে যায় এবং সে অজ্ঞান হয়ে যায়। কোনো খারাপ খবর যদি পায়, বাড়িতে কেউ মারা গেছে কিংবা ওর আত্মীয় স্বজন মারা গেছে কিংবা কেউ প্রিয়জন মারা গেছে, সেটা শুনেও হঠাৎ সে অজ্ঞান হয়ে যায়। বেশি রোদে ঘুরলেও রোদের জন্য সে অজ্ঞান হয়ে যায় ইত্যাদি অনেকগুলো কারণ আছে। রোগী যদি অজ্ঞান হয়ে যায় রাস্তাঘাটে, তাহলে তার আশেপাশে থেকে যে ভিড়গুলো জমা হয়ে থাকে তাদেরকে আপনি সরান, সরিয়ে ওকে একটু বাতাস পেতে দিন। ওর কাপড় যদি থাকে কাপড়টা ঢিলে করে দেন, মুখের উপরে একটু ঠান্ডা জল দিন। যদি কোনো রোগী বেহোশ হয়ে গিয়ে থাকে তো ওকে চিকিৎসা করান এবং ক্যাম্ফার মাদার টিংচার তাকে একটু নাকে কাছে নিয়ে গিয়ে শোঁঙান, তাতে অনেক লাভ হয়। ক্যাম্ফার মাদার টিংচার কিউব পোটেন্সিতে। দ্বিতীয় নম্বর ওষুধ হচ্ছে আমাদের মস্কাস, মস্কাস সিক্স টুয়েলভ কিংবা থার্টি। অজ্ঞান হয়ে যাওয়ার পর রুগীকে আপনি চিৎ করে ঘুমিয়ে দেন আর প্রতি পাঁচ মিনিট অন্তরে মস্কাস সিক্স টুয়েলভ কিংবা থার্টি পোটেন্সি যে কোনো একটা পোটেন্সি আপনি তার মুখে দিতে থাকুন। যখন জ্ঞান চলে আসবে তারপর আধ ঘন্টা এক ঘন্টা পর দেবেন, তারপর দিনে তিন থেকে চারবার দেবেন। যদি রুগী রেগে গিয়ে মানসিক কষ্ট পেয়ে গিয়ে অজ্ঞান হয়ে যায় তাহলে ক্যামোমিলা থার্টি কিংবা টু হান্ড্রেড পোটেন্সি খুব ভালো কাজ করে। যদি খিদে পাওয়ার জন্য, খিদে যদি পেয়ে থাকে আর যদি অজ্ঞান হয়ে যায় তাহলে সালফার থার্টি, সালফার থার্টি ঔষধি মেডিসিন খুব ভালো কাজ করে। খুব বেশি রক্ত যদি গা থেকে বেরিয়ে যায় কোনো অ্যাক্সিডেন্টের পর, তাহলে চায়না থার্টি দিনে তিন থেকে চারবার দিন কিংবা পাঁচ থেকে ছবারও দিতে পারেন। যেরকম রোগীর হা রোগীর অবস্থা থাকবে সেরকম আপনি যদি খারাপ থাকে তাহলে বেশি দেবেন, যদি কম থাকে তাহলে চার থেকে পাঁচবার দেবেন। খুব বেশি রুগী যদি জেগে গিয়ে থাকে এবং তার সেই কারণে যদি সে অজ্ঞান হয়ে যায়, তাহলে নাক্স ভমিকা ঔষধি আমাদের খুব ভালো কাজ করে। নাক্স ভমিকা থার্টি কিংবা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার কিংবা তিনবার দেবেন, আর থার্টি পোটেন্সিটাকে মিনিমাম চারবার দেবেন। ঠান্ডা লাগা কিংবা ওলা বৃষ্টি হওয়ার কারণে যদি রুগী অজ্ঞান হয়ে গিয়ে থাকে, তাহলে ক্যাম্ফার ক্যাম্ফার মাদার টিংচার জলের মধ্যে মিশিয়ে তাকে দুই থেকে তিনবার দিন, আর ক্যাম্ফার মাদার টিংচার একটা তুলোতে নিয়ে তাকে শোঙান। খুব বেশি ব্যথা আর হঠাৎ কোনো যদি সে ভালো খবর পেয়ে গিয়ে খুব যদি খুশি হয়ে যায়, সেটাতে ঔষধি আছে আমাদের কফিয়া ক্রুডা থার্টি কিংবা টু হান্ড্রেড পোটেন্সিতে দুই থেকে তিনবার দেবেন, রুগী একদম চাঙ্গা হয়ে যাবে। যদি আসা হঠাৎ যদি ভয় পেয়ে গিয়ে রুগী যদি অজ্ঞান হয়ে যায়, তাহলে একোনাইট থার্টি কিংবা সিক্স কিংবা টুয়েলভ পোটেন্সি খুব ভালো কাজ করে। যদি মানসিক দুঃখ, ভালোবাসাতে কোনো ধোঁকা কিংবা খারাপ খবর পাওয়ার কারণে যদি কোনো রুগী যদি অজ্ঞান হয়ে যায়, তাহলে ইগনেশিয়া ঔষধি খুব ভালো কাজ করে। ইগনেশিয়া টু হান্ড্রেড কিংবা ওয়ান এম পোটেন্সিতে দেবেন। আর যদি এটা কিন্তু খুব পুরনো যদি হয়, তাহলে আপনি ইগনেশিয়া সিএম পোটেন্সিতে দিতে পারেন। সিএম পোটেন্সি দিলে আপনাকে সারাদিনে একবার দিতে হবে কিংবা দুবার দিতে হবে, তিন দিন পর পর, পাঁচ ছ দিন দেওয়ার পর সেটা বন্ধ করে দিতে হবে। তারপর ওটাকে আপনি টু হান্ড্রেড পোটেন্সিতে নিয়ে চলে আসবেন। আশা করি এগুলো আপনারা বুঝতে পারছেন। না বুঝতে পারলে কাইন্ডলি আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন, বাংলা, হিন্দি, ইংরেজিতে। যদি কোনো পুরনো দুর্ঘটনা যদি মনে পড়ে যায় কিংবা ভয় পেয়ে যায় আর তার সেই কারণে যদি অজ্ঞান হয়ে যায়, তাহলে ওপিয়াম ওষুধই টু হান্ড্রেড পোটেন্সি কিংবা ওয়ান এম পোটেন্সিতে খুব ভালো কাজ করে। যদি মাসিক যদি হয় আর তেরো চোদ্দো পনেরো বছর অবস্থাতে যদি প্রথমবার যদি মাসিক হয়, তাহলে লাইকোপোডিয়াম থার্টি আর মিউরেক্স থার্টি খুব ভালো কাজ করে। এর ছাড়া আমাদের হোমিওপ্যাথিতে একশোখানা ওষুধ আছে, সেগুলো আমি আপনাকে বলছি না কেন যে এগুলো হচ্ছে এমার্জেন্সিতে কাজ কাজে আসা ওষুধ এবং এমার্জেন্সিতে এগুলো খুব ভালো কাজ করে। যদি টাইফয়েড জ্বর যদি হয়ে গিয়ে থাকে আর খুব রোগী যদি কমজোর হয়ে হয়ে গিয়ে থাকে, তাহলে মিউরেটিকাম অ্যাসিডাম খুব ভালো কাজ করে।
আশা করি এই ভিডিওটা আপনারা পছন্দ করবেন। পছন্দ হলে আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এই রকম অনেকগুলো ভিডিও আরও কিছু EMERGENCY দেব, সেগুলো আপনাদের জ্ঞানে লাগবে। আর এই রোগের জন্য আপনি কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক ডাক্তার যদি থাকেন তাহলে ওনার কাছ থেকে গিয়ে পরামর্শ নেন। ধন্যবাদ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.